সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এইমাত্র অবস্থান করছি রাজশাহী জেলা বাগমারা উপজেলার নয় নম্বর শুভডাঙ্গা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বুজরুকপুর গ্রামে। এখানে বুজরুকপুরের পূর্বপাড়ার লোকের যাতায়াতের জন্য বিএনপি দলের স্বেচ্ছাসেবক দলের বিএনপি স্বেচ্ছাসেবক দলের মিলন মণ্ডল তিনি এই রাস্তাতে ইট বিছাচ্ছেন তার নিজ অর্থায়নে। তিনি দেশের সেবা করে যাচ্ছেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই আশাবাদ রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। চ্যানেল বাগমারা, আমি রমজান আলী।
হাত দিয়ে ছুটে দেয় ইয়ে হলে আরো ভালো হয়, যে বেলটা দেয় ওরা মারে। রে এটা একটা হাত রাখে, এটা একটা হাত রাখলে তো। শেখ, তুই ইউটিউব চ্যানেল নাম বলে আমি দেখলু দেখলাম ভিডিও।
আছে।
আমার নাম যে বলতে না।
সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমি সুযত্নে এই রাস্তাটি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখবেন আমাদের এখানে অনেক নেতা এর আগে অনেক জন্মেছে, কিন্তু কেউ সেবামূলক কাজ করেন না বলেই মনে করি। সড়ক হইতে মসজিদ পর্যন্ত একটি রাস্তা বাজেট ছিল, তারই একশো কিলো একশো ফুট রাস্তা তৈরি করার পরে সেই রাস্তাটি আর ইউনিয়ন পরিষদ থেকে গুরুত্বপূর্ণভাবে তারা দেখেননি, এখনও ওইভাবেই পড়ে আছে। আমাদের বুজরুককুল মধ্যপাড়ার এই রাস্তার পূর্বপাড়া, মধ্যপাড়ার পূর্বপাড়ার লোকজনের জনজীবন বিপজ্জনক হয়ে ওঠে। এখানে না চলে ভ্যান গাড়ি, না চলে মোটর সাইকেল, এমনই অবস্থা। এই যে কয়েক একশো ফুটের মতো রাস্তার যে বেহাল অবস্থা কেউ দেখেননি, কিন্তু আজ নতুন একটি নেতা, নেতাও বললে হয়তো ভুল হবে, কিন্তু একজন সংগঠনের বিএনপি দলের একজন স্বেচ্ছাসেবক
হুম, ধরবো, সব ধরবো লেন।
এর সদস্য মিলন মণ্ডল, তিনি এই বুজরুকগড়ের মধ্যপাড়ার পূর্বপাড়ার বা এই রাস্তার বেহাল অবস্থা দেখে তিনি টলি, দু টলির মতন ইট নিয়ে এসে এখানে নিজে সে নিজের হাতে নিজে কাজ করে কি সুন্দরভাবে তৈরি করে যাচ্ছেন। এমনভাবে গ্রামের সেবা এবং জনগণের পাশে দাঁড়িয়ে আছেন তা বলে শেষ করা যাবে না। দেখেন এখানে মিলন মণ্ডল তিনিও আছেন, হয়তো যারা চেনেন তারা চিনতে পারেন, তিনি নিজ হাতে কাজ করছেন। আপনারা আমাদের সাথে থাকবেন সে আশাবাদ রেখে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।